তুমি জানো আমি সবথেকে বেশি কখন ভয় পাই? তুমি আমার না হলে আমার কি হবে? তুমি আমার থেকে দূরে চলে গেলে আমার কি হবে? সামান্য একটু কথা বলা বন্ধ হলে আমার অনেক ভয় করতে শুরু করে। তোমার সামান্য লেট মেসেজে মনটা কেমন পাগল পাগল করতে শুরু করে। তোমার সামান্য রাগ করাতে আমি ভিতরে ভিতরে একটু একটু করে ভেঙে যাই। সকাল সন্ধে দিন রাত তুমি আমার অভ্যাসে পরিণত হয়ে গেছো। আমি যদিও বা তোমার থেকে দূরে থাকি, আমার মনটা ঠিক তোমার কাছেই পড়ে থাকে। ঘুম থেকে ওঠার পর কিংবা ঘুমোতে যাওয়ার পর্যন্ত আমার সব ভাবনাতেই তুমি রয়েছ, আমার সব কিছুতেই তুমি রয়েছ। আমি নিজেকে থামাতে পারি না তোমার কথা ভাবার থেকে। সারাদিন এমন কোনো মুহূর্ত নেই যে মুহূর্তে আমি তোমার কথা মনে করি না। আমার প্রত্যেকটা মুহূর্তে, আমার প্রত্যেকটা চিন্তা ভাবনায় তুমি আমার সবটা জুড়ে রয়েছ। তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত চলে না। তোমার কথা না ভাবলে কী যেন একটা অসম্পূর্ণতা থেকে যায় জীবনে। বিশ্বাস করো, সারাদিনে যদি এক মুহূর্ত তোমার সাথে কথা না হয়, আমার কোনো কাজে মন বসে না, জানো। আমি জানি আমার ছাড়া আমার এক মুহূর্ত চলবে, কিন্তু তোমায় ছাড়া আমার এক মুহূর্ত চলবে না। তোমায় ভালোবেসে আমি সারাটা জীবন কাটাতে চাই তোমার সাথে। এটাই আমার একমাত্র উদ্দেশ্য। সত্যি কথা বলতে কি জানো, ভীষণ ভয় হয় যখন ভাবি যে তুমি যদি আমার না হও, তুমি যদি আমার সাথে সারাটা জীবন না থাকো, আমাদের যদি একসাথে বুড়ো হওয়া না হয়, আমরা যদি শেষ নিঃশ্বাস পর্যন্ত একসাথে হাত ধরে থাকতে না পারি, আমার এই কথাটা ভেবে খুব ভয় করে। কারণ আমি তো তোমাকে ছাড়া থাকতেই পারবো না। যখন তোমাকে ছাড়া থাকতে পারবো না, তখন কি হবে আমার? তুমি ভেবেছো কখনো? আমি কিন্তু প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে এই একাকী কথা ভাবি। যত না বেশি তোমায় মিস করি, তার চাইতেও বেশি তোমাকে নিয়ে ভয় পাই। যদি তুমি না থাকো, তবে আমার কি হবে? আমি জানি তুমি আমার, আমি জানি তুমি আমারই থাকবে, কিন্তু কী বলো তো, সময়ের উপর তো কারো কন্ট্রোল থাকে না, পরিস্থিতির উপরও কন্ট্রোল থাকে না। যদি এমন কোনো সময় আসে যে তোমায় আমার থেকে হারাতে হয়, তোমাকে ছেড়ে আমার থাকতে হয়, সত্যি কথা বলতে, যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি, তাকে হারানোর ভয়টা সবচেয়ে বেশি পাই। আর আমি জানি তোমায় ভালোবেসে আমি কখনো ভুল করিনি, তাই হয়তো আমি নিজেকে হারিয়ে ফেলবো যদি আমি তোমাকে কখনো না পাই।